আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশে অংশগ্রহণ করেছে, তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যে পরীক্ষাটা সেটা হচ্ছে ট্রেড ওয়ান যে পরীক্ষা, ট্রেড ওয়ানের দ্বিতীয় পত্র। দেখো, তোমরা অনেকেই অনেকেই জানো না ট্রেড ওয়ানের দ্বিতীয় পত্র না প্রথম পত্র পরীক্ষা না কি পরীক্ষা। তোমরা জানো তোমাদের ট্রেড দুইটা বই থাকে, একটা হচ্ছে ট্রেড ওয়ান, ট্রেড টু। তো ট্রেড ওয়ানের প্রথম পত্রটা হচ্ছে ক্লাস নাইনে শেষ হয়ে গেছে, আর ট্রেড টু এর প্রথম পত্রটা ক্লাস নাইনে শেষ হয়েছে। তাহলে আছে কি দ্বিতীয় পত্রটা বাকি আছে। তাহলে ওয়ানেরও দ্বিতীয় পত্রটা তোমার টেনে পরীক্ষা হবে, টু এরও দ্বিতীয় পত্রটা তোমার টেনে পরীক্ষা হবে। এই যেখানে লেখাই আছে, তুমি দেখো রুটিন যখন দেখবা লেখা আছে ট্রেড ওয়ান দ্বিতীয় পত্র, আবার এখানেও লেখা আছে ট্রেড টু দ্বিতীয় পত্র। ওকে, এবার আসো আজকে তোমার ট্রেডের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, কি বিষয় দেখো। ইতিমধ্যে তোমরা অনেকেই পরীক্ষা দিয়েছো, সেই পরীক্ষায় নানা রকম ভুলভ্রান্তি তোমরা করেছো। কেউ ট্রেড কোড ভুল করেছো, কেউ কারিকুলাম কোড ভুল করেছো। তো অন্যান্য যে পরীক্ষাগুলো ট্রেড কোড ভুল করলেও মোটামুটি কোনো সমস্যা হয় নাই। ট্রেড কোড মানে কি এটা অবশ্যই বোঝো যে তোমরা হচ্ছে পরীক্ষা এতদিন শেষ করলা, অবশ্যই অ্যাডমিট কার্ডও দেখেছো। তো আমি তোমাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি, যেহেতু এখন ট্রেডের পরীক্ষা, এখন যদি কেউ ট্রেড কোড ভুল করে আসো তোমার কিন্তু ট্রেডের রেজাল্ট আসবে না, একশো পার্সেন্ট রেজাল্ট আসবে না। কি বলছি ভালো করে একটু বুঝে নিও। তুমি যখন ওএমআর শিট পূরণ করো, ওএমআর শিটের ট্রেড কোডটা, ওএমআর শিটের ট্রেড কোডটা এতদিন পূরণ করে আসছো যে ট্রেড একেবারে দুই নম্বর সিরিয়ালে যে ট্রেড আছে কারিকুলামের পাশে, সেই ট্রেডটা তুমি এতদিন পূরণ করে আসছো। দেখো আমি তোমাকে একটা অ্যাডমিট কার্ড দেখাই, তাহলে সবচেয়ে তুমি ভালোভাবে বুঝতে পারবা। তোমার অ্যাডমিট কার্ড, এটা এবছর অ্যাডমিট কার্ড এরকম তোমার দিয়েছে, তুমি জানো। তো এই অ্যাডমিট কার্ডটায় দেখো ট্রেড কোড অ্যান্ড নেম, এই জায়গাটা তোমার একটা আছে, এই যে নব্বই nine zero general electrical works. তো এইটা হচ্ছে তোমার ট্রেড কোড হবে। তোমার অ্যাডমিট কার্ডে যা লেখা আছে, নব্বই থাকলে নব্বই, একাশি থাকলে একাশি, ছিয়াত্তর থাকলে ছিয়াত্তর, এইটটি এইট থাকলে এইটটি এইট, যাই থাকুক না কেন তোমার জন্য সেটা নির্ধারিত। আর একজন স্টুডেন্ট কি লিখলো সেটা তোমার দেখা দরকার নেই, তোমার অ্যাডমিট কার্ডে যা আছে ট্রেড কোডে তুমি তাই লিখবা। এইটা যদি আজকে ভুল করো, নব্বই জায়গায় আরেকজন ছিয়াত্তর লিখছে তুমি ছিয়াত্তর লিখে দিছো, আর একজন এইটটি ওয়ান লিখছে তুমি এইটটি ওয়ান লিখছো, এতদিন যা লিখছো কোনো সমস্যা হয় নাই, হবেও না। আর আজকে যেই ট্রেড পরীক্ষা তোমাদের আছে, ট্রেড ওয়ান এবং ট্রেড টু, এই দুটো পরীক্ষায় যদি এই ট্রেড কোডটা ভুল করে আসো তাহলে কিন্তু তোমার রেজাল্ট কিন্তু আসবে না, এটা একটু মাথায় রাখতে হবে শিক্ষার্থীবৃন্দ। তো তোমাদের যাদের ট্রেড পরীক্ষা আগামী দিন চার তারিখে যে পরীক্ষাটা রয়েছে, আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক হেল্প করার চেষ্টা করেছি সাজেশন দিয়ে। ট্রেড কোডগুলো হচ্ছে ট্রেড সাজেশনগুলো বিভিন্ন যে ট্রেডের স্পেশালাইজড টিচার আছে তাদের কাছ দিয়ে তৈরি করে নিতে হয়, ওনারা যেভাবে দিয়েছে আমি দেওয়ার চেষ্টা করেছি। এখানে কমন পড়া বা না পড়া সেটা সম্পূর্ণই ওনাদের উপর নির্ভর করে, আর তোমাদের পড়ার উপর নির্ভর করে। দেখো, ট্রেড পরীক্ষাটা আমি প্রত্যেকবারই তোমাদেরকে বলি, ট্রেডে এ প্লাস আসা খুবই সহজ, কারণ প্র্যাকটিক্যাল নাম্বার অনেক রয়েছে, জাস্ট একটু লিখে আসলেই এ প্লাস পাবে। এই জন্য বেশি ভুল ভ্রান্তি কিন্তু করবে না ট্রেড পরীক্ষায়। আবারও বলছি, ট্রেড কোডটা যেন মোটেই ভুল না হয়। হ্যাঁ, তো তোমাদের মাঝে এটা বলার জন্য উপস্থিত হয়েছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথে থাকবে। আল্লাহ হাফেজ।